আসসালামু আলাইকুম, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। অনেক দিন পর বৈশাখের সকালে বান্ধবীকে নিয়ে বের হয়েছি, ফাঁকা ঢাকার শহরে ঘুরে বেড়াবো। দীর্ঘ 15 বছর পর দুজন একসাথে রিকশায় ঘুরতে বেরিয়েছি। সেই ইউনিভার্সিটিতে যখন রিকশায় উঠতাম, আজকে সেই ফিলটা পাচ্ছি। দুজন রিকশায় উঠে ঘুরে ঘুরে চলে গেলাম গুলশানে। ওখানে গিয়ে সকালবেলা দুই বান্ধবী মজা করে নাস্তা করলাম। নাস্তা শেষ করে আমরা হাতির ঝিলে চলে গেলাম। দুই বান্ধবী অনেকক্ষণ বসে গল্প করলাম, সুখ দুঃখের গল্প, পুরানো গল্প, কি যে ভালো লেগেছে। শুভ্রাতকে অনেক অনেক ধন্যবাদ। দুজনে মিলে আইসক্রিম খেলাম, ঘুরলাম, আবার দুজনে রিকশায় করে বাসার উদ্দেশ্যে, যে যার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। খুব ভালো সময় কেটেছে। আর বৈশাখের দিনে এত সকাল সকাল আসলে কখনো বের হওয়া হয় না, আজই প্রথম বের হলাম। সময়টা খুব সুন্দর কেটেছে। বাসায় ফিরে আসলাম। দিনটা, সকালটা সবটাই ভালো কেটেছে। ধন্যবাদ।